আমরা চুরি করেছি? আমরা অন্যায় করেছি? আমরা কি করেছি? আমি হাসান ভাইকে বলেছি, হাসান ভাই গতকালকে ফোনে, আপনি এই বিয়ের প্রোগ্রামে যাবেন ভাই, মাথা উঁচু করে যাবেন। আপনারই এক কলিগের ছেলের বিয়ে হচ্ছে, তাকে আপনি দোয়া দিয়ে আসবেন। সেখানে আমরা খাবো, সেখানে আমরা কর্মীদের সাথে কথা বলবো, সেখানে আমরা নানান ধরনের আমাদের পরিকল্পনা নিয়ে আলাপ করব, স্ট্র্যাটেজি নিয়ে আলোচনা করব। কর্মীরা অনেক কথা জানতে চায়, আপনার সাথে দেখা করতে চায়, আপনি যাবেন, কথা বলবেন। আপনি যদি এইটা মনে করেন যে আমাকে নিয়ে এইটা লিখবে ওইটা লিখবে, এই জিনিসটা আপনাকে যদি একবার পেয়ে বসে তাহলে ওরা সফল হয়ে যাচ্ছে। আমাদের সমস্ত নেতারা, এমপিরা, মন্ত্রীরা যে যেখানে আছেন মাথা উঁচু করে প্রিয় নেতারা আপনারা চলবেন। আমি একটা ক্ষুদ্র কর্মী, আমি এই ঔদ্ধত্য রাখি না আপনাদেরকে এই উপদেশ দেওয়ার জন্য। এটা উপদেশ না, মনে করবেন আমি আপনাদের অত্যন্ত কাছের এক ছোট ভাই। আমি আপনাদেরকে একটা অনুরোধ করি ভাই, যে আপনারা কোথাও না যান, কোথাও না বসেন, এরা আপনাদেরকে পেয়ে বসবে, ক্রমাগতভাবে আপনাদেরকে নিয়ে এই নোংরামি করে বেড়াবে। আজকে নানক ভাইকে যদি কলকাতার কোনো একটা জায়গাতে চা খেতে দেখে, হ্যাঁ আজকে জাহাঙ্গীর কবির নানক চা খাচ্ছে, তো কি হয়েছে? আজকে আপনার খালিদ মাহমুদকে দেখেছি, আজকে তিনি গাড়িতে চড়েছেন, হ্যাঁ নেতাকর্মীরা কষ্টে আছে, তিনি গাড়িতে চড়বেন। এই যে নানান ধরনের উজবুকি টাইপের। সুতরাং আমি করজোড়ে আপনাদের কাছে একটা কথা বলি, কর্মীদের কাছে বলি, আমার নেতাদের কাছে বলি, আমার একটা অনুরোধ, এইটা আমাদের জন্য একটা ট্র্যাপ। আমাদের নেতাদের সাথে আমাদের তৃণমূল কর্মীদের একটা দূরত্ব তৈরি করবার ট্র্যাপ। আমাদের নেতারা যাতে কোনো সামাজিক প্রোগ্রামে না যায়, তারা যাতে আইসোলেটেড হয়ে ঘরের মধ্যে বসে থাকে। ওরা যেটা করতে চায়, আমাদের নেতারা জুবুথুবু হয়ে বসে থাকবে, কোনো কথা বলবেন না, মুক্তিযুদ্ধের কথা বলা, এই দেশকে জঙ্গিবাদ থেকে নির্মূল করা, এই দেশের উন্নতি করা, ডেভেলপমেন্ট করা, এইটা আমাদের অন্যায়। আমরা মাথা উঁচু করে বাংলাদেশে চলবো, কারণ বাংলাদেশ আওয়ামী লীগ এই দেশের স্বাধীনতা এনেছে। সুতরাং আমি কর্মীদেরকে এই কথাটা আবারও বলছি যে হাসান ভাই কালকে আমাদের কথায়, আমরা বলেছি উনাকে, তাই তিনি সেই প্রোগ্রামে গেছেন এবং তিনি আরো যাবেন। আমি হাসান ভাইকে বলছি, ভাই আপনি আরো প্রোগ্রামে যাবেন এবং আমাদের অন্যান্য নেতারা আরো প্রোগ্রামে যাবে, আরো কফি খাবে, আরো ঘুরবে, ইচ্ছা হয়েছে করবে, তো কি হয়েছে? আমাদের নেতারা কি চোর? আমাদের নেতারা কি ডাকাত? বাংলাদেশে তারা যেতেন যদি বিচার ব্যবস্থা থাকতো। বিচারের সময় সেখানে আক্রমণ করা হয়, কোনো বিচার নাই। যেই লয়ার পক্ষে দাঁড়ায় সেই লয়ারকে পর্যন্ত খুনের মামলা দেওয়া হয়। আবার বলছে যে না, নেতারা তো দেশে আসে না, আপনি আমাকে দেশে গেলে মেরে ফেলবেন, আমি বিচারের কাঠগড়াতে বিচার পাবো না, তারপরেও আমাকে ব্লেম করা হচ্ছে। সুতরাং এই পুরো বিষয়টা একটা ট্র্যাপ।
এই পুরো বিষয়টা হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগকে কালিমা যুক্ত করবার একটা ফায়দা, কর্মীদের সাথে দূরত্ব তৈরি করবার জন্য এগুলো হচ্ছে এক ধরনের চালাকি। এগুলোতে ভেসে যাওয়া যাবে না। আমাদের নেতারা স্বাভাবিক কর্মকাণ্ড করবে, তাদের কোথাও বাজারে যেতে হলে বাজারে যাবে, তাদের কোথাও যেতে, কোথাও জন্মদিনের প্রোগ্রাম, বিয়ের প্রোগ্রাম যাবে, তাদের ইচ্ছা হয়েছে যাবে, নেতাদের সাথেও যোগাযোগ করছে, কর্মীদের সাথেও যোগাযোগ করছে, দলের স্ট্র্যাটেজি নিয়ে কাজ করছে। হাসান ভাই দিনের পর দিন কাজ করে যাচ্ছে, দিনের পর দিন কাজ করছেন তিনি। সুতরাং এইটা বলার কোনো সুযোগই নাই যে তিনি এখানে আরাম করছেন না। একজন মানুষ তার দেশ ছেড়ে এইভাবে থাকা এটা আরামের না। ইংল্যান্ডে থাকলে আর আমেরিকায় থাকলে বা ইন্ডিয়াতে থাকলেই সেটা আরামে না। দেশ ছেড়ে আলাদা থাকা, একজন নেতা যখন কর্মীদের থেকে দূরে থাকেন তিনি ভালো থাকেন না। তিনি তার কনস্টিটিউয়েন্সিতে কাজ করে যান এবং প্রত্যেকেই করেন। সুতরাং সামারি হচ্ছে, এই ধরনের নোংরা প্রচারণা, ইত্রামি, এগুলো বন্ধ করতে হবে। এবং আরেকটা কথা মনে করিয়ে দেই, কালকের বিয়ের প্রোগ্রামে আমি আগেই বলেছি, হাসান ভাইয়ের সাথে হাজার হাজার নেতাকর্মীরা ছবি তুলেছেন, কথা বলেছেন। তিনি কখনো একটা কোণাতে দাঁড়িয়ে কোনো একটা নেতার সাথে এই পরামর্শ দিলেন, কখনো তার চিটাগং বেল্টে যারা আছেন তাদের সাথে কথা বলছেন, সিলেটের অমুকের সাথে কথা বলছেন, মুন্সিগঞ্জের, নারায়ণগঞ্জের বা বিভিন্ন মানুষ তার কাছে জানতে চাচ্ছেন, কথা বলছেন। একজন নেতা ঠিক এভাবেই তাকে রিপ্রেজেন্ট করেন। নেতাকে সবখানে যেতে হবে, সামাজিক প্রোগ্রামে তো যেতেই হবে এইসব কারণে, যে মানুষের সাথে আরো মেশার জন্য, জানার জন্য, পরামর্শ গ্রহণ করবার জন্য। এরা চায় আমাদের নেতারা পালিয়ে থাকুক, লুকিয়ে থাকুক। এটা হচ্ছে এদের একটা ফাঁদ।